ট্রেনে কাটা পড়ে প্রাণ গেল যুবকের। নাটোরের নলডাঙ্গা খুলনা থেকে চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেসের নিচে কাটা পড়ে শাকিল হোসেন নামে এক যুবক নিহত হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাত তিনটার দিকে উপজেলা মাধনগর রেলস্টেশনের প্ল্যাটফর্মের দক্ষিণে প্রায় এক কিলোমিটার দূরে এ ঘটনা ঘটে। নিহত শাকিল হোসেন উপজেলার মহিষমারী এলাকার সেকেন্ড হোসেনের ছেলে। মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ ইমদাদুল হক মিলন বিষয়টি নিশ্চিত করে বলেন, মাধনগর রেল স্টেশনের প্ল্যাটফর্মের দক্ষিণে প্রায় এক কিলোমিটার দূরে এই ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে, খুলনা থেকে চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেসের নিচে কাটা পড়ে শাকিল হোসেন নামে এক যুবক নিহত হয়েছে।